জীবনে এই পাঁচটি ভুল কখনো করো না এক যে তোমাকে ঠকিয়েছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করো না দুই যাদের মিথ্যে বলা স্বভাব তাদের কাছ থেকে কখনো সত্য কথা আশা করো না তিন সেই মানুষগুলোকে কখনো জীবনে ফিরিয়ে এন না যারা তোমাকে তোমার বিপদের দিনে ছেড়ে চলে গেছে চার অসৎ লোকের কাছ থেকে কখনো সৎ পরামর্শ আশা করো না এবং পাঁচ অহংকারী এবং স্বার্থপর মানুষদের কাছ থেকে ভালো কিছু আশা করো না কারণ তারা তোমাকে অপমান আর খারাপ সময় ছাড়া আর কিছুই দিতে পারবে না নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারোর কাছ থেকে কোনো কিছু আশা না করা একটা কথা কি জানো তো কারোর কাছে জোর করে সময় পাওয়া যায় না যে সত্যিকারের ভালোবাসবে সে শত ব্যস্ততার মধ্যেও সময় দেবে কিছু শূন্যতা প্রকাশের কোনো ভাষা থাকে না জীবন মানুষকে যখন যা দেয় কখনো কখনো অসহায়ের মতো তা মেনে নিতে হয় আজ পর্যন্ত যার উপরে ভরসা করেছে সে শুধু দুঃখ ছাড়া আর কিছুই দেয়নি জীবনে এমন একটা সময় আসে যখন কাউকে খুশি দেখতে হলে তার থেকে দূরে থাকাটা প্রয়োজন হয় সবাই আমার দুঃখ জানার চেষ্টা করে কিন্তু কেউ আমার দুঃখগুলোকে করার চেষ্টা করে না। যাকে তুমি সব থেকে বেশি গুরুত্ব দেবে তার কাছে একদিন তুমি মূল্যহীন হয়ে যাবে এত চিন্তা করো না জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে জীবনে একটা কথা সবসময় মনে রেখো কখনোই তুমি সবার প্রিয় হতে পারবে না কারণ তুমি মানুষ টাকা নয় ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করে কখনোই পাওয়া যায় না সবাই বলে কাউকে কষ্ট দিলে সারা জীবন সুখে থাকা যায় না কিন্তু বাস্তবে যা দেখছি আসলে সুখী হলো তারাই যারা মানুষকে বেশি করে কষ্ট দেয় মুখের ওপর জবাবটা দিতে শিখেছি তাই আজকে আমি ভালো থেকে খারাপ হয়েছি জীবনটা একটা অজানা বইয়ের মতো পরের পাতায় কি লেখা আছে সেটা আমরা কেউ জানি না জীবনে এমন বন্ধু বানাও যেন আইনা আর ছায়ার মতো হয় কারণ আইনা কখনো মিথ্যে বলে না আর ছায়া কখনো 谁了家呢？